পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি একটা বৃহৎ পরিসর, একটা বৃহৎ পরিসর নিয়ে বিকল্প রাজনীতি। বিকল্প রাজনীতি মানে নতুন দল বা এমুক তমুক এরকম কিছু না, একটা বৃহৎ পরিসর। দেখতে থাকুন, সময় সময় অনেক কিছু হবে।
বিকল্প রাজনীতি বলে একটা পোস্টার নাকি পড়েছে কলকাতা থেকে কোচবিহার পর্যন্ত। বিকল্প রাজনীতি কথা বলার জন্য কলকাতা থেকে কোচবিহার পোস্টার, কোটি কোটি টাকা কারা ফান্ডিং করছেন? কংগ্রেসের মধ্যে আছি কিন্তু বিকল্প বলছি, তৃণমূলের মধ্যে আছি কিন্তু ক্ষমতা কম বেশি অতএব বিকল্প বলছি। এগুলোকে ঠিক বিকল্প রাজনীতি বলে বলা যায় না। এগুলো কারুর সাময়িক ক্ষুদ্র স্বার্থ অনুযায়ী চলার লক্ষণ বলে মনে হতে পারে।
আমাদের কলকাতায় আমাদের পার্টির মুখপাত্র আছে, এই সমস্ত প্রশ্নগুলো মুখপাত্রকে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে বিস্তারিতভাবে সব বলে দেবে।
আমার কথার প্রতি তাদের ভালোবাসা জানিয়ে তারা এই আবেগটাকে বহিঃপ্রকাশ করে তারা যদি পোস্টার করে থাকে, সারা জায়গায় যদি এই পোস্টার পড়ে থাকে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
বিকল্প রাজনীতির বিষয়টা একটু স্পষ্ট করে দিই। সেটা হচ্ছে আমার বিগত বেশ কয়েক মাস আগে আমার মনে আছে, আমি বেশ কিছু সংবাদ মাধ্যমে আমার বক্তব্য স্পষ্টভাবে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের আগামী দিন ভবিতব্য হচ্ছে এই বিকল্প রাজনীতি। আমি বহুবার বলেছি যে পশ্চিমবঙ্গের বিরোধী পরিসরে একটা বড় মাপের একটা ভ্যাকিউম আছে, একটা শূন্যতা আছে। সেই শূন্যতাটা একমাত্র যারা পরিপূরণ করতে পারে বা যে জিনিসটা পূরণ করতে পারে, পরিপূরণ করতে পারে, সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি। আমি এই বিকল্প রাজনীতির কথা যখন বলেছি আগ থেকে বিগত দু তিন মাস আগে, এবং তারপরে সেটি বহু চর্চিত একটি বিষয় হয়েছে। আমি বহু মানুষজনের ফোন পেয়েছি, আমার দলের মধ্যে থেকে বহু মানুষের সমর্থন জানিয়েছে, আমার দলের বাইরের বহু মানুষের সমর্থন জানিয়েছে, সেখানে বহু সাধারণ মানুষ এই বিষয়ে সমর্থন জানিয়েছে। আজকে শহর জুড়ে, শহর কলকাতা জুড়ে বিভিন্ন জেলায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে, কোচবিহার থেকে শুরু করে মালদা এবং অন্যান্য আমি সংবাদ মাধ্যমে দেখলাম বিভিন্ন জায়গায় এই পোস্টারটি পড়েছে। তো সেখানে আমার এই চিন্তা ভাবনা, এই থট প্রসেসকে যদি এখন বাংলার সাধারণ মানুষ গ্রহণ করে, তো এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
বিকল্প রাজনীতি বলে একটা পোস্টার নাকি পড়েছে কলকাতা থেকে কোচবিহার পর্যন্ত। বিকল্প রাজনীতি কথা বলার জন্য কলকাতা থেকে কোচবিহার পোস্টার, কোটি কোটি টাকা কারা ফান্ডিং করছেন আমি জানি না।
কংগ্রেসের মধ্যে আছি কিন্তু বিকল্প বলছি, তৃণমূলের মধ্যে আছি কিন্তু ক্ষমতা কম বেশি অত বিকল্প বলছি, এগুলোকে ঠিক বিকল্প রাজনীতি বলে বলা যায় না। এগুলো কারুর সাময়িক ক্ষুদ্র স্বার্থ অনুযায়ী চলার লক্ষণ বলে মনে হতে পারে।
এটা নিয়ে ইতিমধ্যে একটা রাজনৈতিক তরজা শুরু হয়েছে, একটা জলঘোলা শুরু হয়েছে। আমি জানি না কেউ বা কারা এই পোস্টার মেরেছে, তবে এটা সত্যি কথা, আমি কখনোই দায় এড়াচ্ছি না যে এই কথাটি আমার নয়, যে বিকল্প রাজনীতির কথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই কথাটি মানে মনে হয়, মানে যতদূর সম্ভবত আমি জানি এ এ যাবৎকালে কেউ এই কথাটি বলেনি। আমি এই কথাটি বিগত দু তিন মাস আগে বলেছি এবং সেটাকে মানুষ যখন সাদরে গ্রহণ করছে, এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটি বিষয়। সাথে সাথে একটা জিনিস যেটা বলে দেওয়া দরকার, লোকে অনেকে বলছে যে এটার ক্ল্যারিটিটা দরকার। আমি ক্ল্যারিটির জায়গা থেকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আজকের দিনে বিরোধী রাজনৈতিক যে পরিসর, সেই জায়গা থেকে কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর ক্রেডিবিলিটি বলুন বা পারসেপশনের জায়গা থেকে বলুন, সেখানে মানুষ অনেকটা ধোঁয়াশার মধ্যে আছে। যেমন আমি যদি আমার দলের কথা বলি, কংগ্রেস দল বারংবার একবার তৃণমূলের সাথে জোট, একবার সিপিএম এর সাথে জোট, একবার একলা চলা, বারংবার এই স্ট্যান্ড পরিবর্তন, এ মানে কংগ্রেস সাধারণ কর্মী সমর্থকদের নিয়ে এতবার যে এক্সপেরিমেন্ট করা হয়েছে, গিনিপিগদের নিয়ে মনে হয় করা হয় না।
গোটা ভারতবর্ষে এটা সবাই জানেন যে আসলে বিকল্প মানে মানুষ, মানুষের ক্ষমতা, মানুষের অধিকার, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা, শ্রেণীগতভাবে অবহেলিত পিছিয়ে থাকা অংশ তাদেরকে কিভাবে শক্তি বৃদ্ধি করা যায়, তাদের আর্থিক সামাজিক মানোন্নয়ন কি করে ঘটানো যায়, সেই লড়াইটা কি করে করা যায়, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এটা তলাকার অংশের মানুষকে সঙ্গে নিয়েই করতে হয়। এই বিকল্প রাজনীতির মনোভাব শ্রেণীগত দৃষ্টিভঙ্গি থেকে বামপন্থীরা তার প্রবক্তা। গোটা ভারতবর্ষ সবাই জানে। প্ল্যানিং কেরালা বিকল্প মনোভাব, রাজ্যের হাতে অধিক ক্ষমতা চাই পশ্চিমবাংলা বামফ্রন্ট বিকল্প মনোভাব, এটা না জানার কোনো কারণ নেই। পঞ্চায়েত পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, বিকল্প মনোভাব। ফলে মানুষের জন্য রাজনীতি, জীবন জীবিকার লড়াই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনীতি, বামপন্থীরা তার মনোভাবে চলেন। আর বাকি কেউ কখনো কিছু বলছেন সেটা বোধহয় ক্ষুদ্র সাময়িক কোনো স্বার্থ হতে পারে, বিকল্প রাজনীতি বলে সেগুলো মনে হয় না। ওর পিছনে অনেক টাকা আছে, অনেক টাকার গল্প আছে।
সিপিএম এর কথা যদি আপনারা ধরেন, ব্রিগেডে তারা একটা অভূতপূর্ব সভা করতে চলেছে, আমি আপনাদের এখনই বলছি, তাদের যুব সংগঠন যেভাবে খেটেছে তারা একটা অভূতপূর্ব সভা করে, প্রচুর লোকের সমাগম হবে। কিন্তু পারসেপশনের জায়গা থেকে তারা এখানে যাদেরকে চোর বলছে তাদের নেতারা ওখানে গিয়ে একসাথে মঞ্চ শেয়ার করছে ইন্ডিয়া জোটের মঞ্চ হিসাবে। তো সেই সমস্ত জায়গাতে মানুষ তো পারসেপশনের জায়গাতে বিরোধী রাজনৈতিক দলগুলো একটা ভয়ঙ্কর প্রশ্নচিহ্নের মুখে। বিজেপির কথা যদি আপনারা বলেন, বিজেপির মধ্যে দলের তাদের লোকেরা একটা খুব বড় একটা ফ্রাস্ট্রেশনের জায়গায় আছে যে বিজেপি আদৌ কি করতে চায়। তারা যেভাবে তাদের দল পরিচালনা হচ্ছে বা যেভাবে হচ্ছে, আমি তাদের দল নিয়ে আমি মন্তব্য করব না, কিন্তু যেভাবে চলছে আমি ওভারঅল কাউকে খারাপ ভালোর জায়গা বলছি না। আমার বক্তব্য হচ্ছে এই পারসেপশনের জায়গাটায় এই যে একটা শূন্যতার জায়গা, এটা তৈরি হয়ে গেছে বিরোধী পরিসরে। এটার একমাত্র উত্তর হচ্ছে বিকল্প রাজনীতি। আমরা বিকল্প রাজনীতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলতে চাই সেটা হচ্ছে স্বচ্ছ মানুষজনের একটা রাজনীতি। বিকল্প রাজনীতির মানে একটা স্পষ্ট নীতি নৈতিকতা, একটা স্পষ্ট লং টার্ম ভিশন নিয়ে রাজনীতি। আমি এর মানে কোনো দলের কথা বলছি না যে কোনো নতুন অমুক দল তৈরি, সেটা এখনই কিচ্ছু, যা হবে পরবর্তীকালে দেখা যাবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অহেতুক এটাকে নিয়ে অনেকে জল্পনা করছে, কেউ কেউ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী, যদি তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এখন বিকল্প রাজনীতির চিন্তা ভাবনা যদি সামিল হয়, তো এইটুকুন বলতে চাইবো, মানে আমি যে বিকল্প রাজনীতির কথা বলেছি সেটা অন্তত কোনো গরু চুরি, কয়লা চুরি, বালি চুরির ক্ষেত্রে অভিযুক্ত কোনো ব্যক্তিকে সাথে নিয়ে এই ধরনের চিন্তা ভাবনা আমি করিনি, এটা স্পষ্টভাবে বলে দিই। একটা জল্পনা তৈরি হচ্ছে বিজেপি তৃণমূল হাবিজাবি, এখানে যদি আমাকে এর মধ্যে জড়িয়ে দেওয়া হয় তো আমি বলবো ভাই এইসবের মধ্যে পোস্টার লাগানো আমার কাজ নয়। আমি এই কথাটি বলেছি, লোকে ভালোবেসে, লোকে এই কথাটি যদি গ্রহণ করে থাকে আমি সেই তাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু অহেতুক এটাকে নিয়ে তৃণমূল বিজেপি তরজা শুরু হয়ে যাওয়া, পিসি ভাইপোর তরজা শুরু হয়ে যাওয়া, এর সাথে আবার আমাকে লিঙ্ক করে দেওয়া, এটা কোনোভাবে বোধহয় কাম্য নয়। ইতিমধ্যে আমি অনেক জায়গা থেকে এরকম শুনতে পাচ্ছি যে এটাকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ঘোলা জল তৈরি করে দেওয়ার চেষ্টা হচ্ছে বা এরকম করার চেষ্টা হচ্ছে। একটা জিনিস বলতে চাই, আমার উদ্দেশ্য বিগত দু তিন মাস আগেও যখন আমি এই কথাটি বলেছিলাম, আমার একমাত্র উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের রাজনীতির জলটাকে ঘোলা করা না, স্বচ্ছ করা। এই স্বচ্ছ করার যে প্রচেষ্টা, যে প্রক্রিয়া আমি শুরু করেছি এবং মানুষ যেভাবে, আমি আজকে মানে সত্যি আনন্দিত, কারণ আমি জানিও না, আমি রাত্রিরে বাড়িতে ঘুমিয়েছি, আমি সকালে উঠে এই সমস্ত জিনিস দেখেছি। তো আমি যেভাবে মানে সবার ফোন পেয়েছি বা যেরকম টিভি চ্যানেলে দেখেছি, যেভাবে মানুষ এই কথাটিকে গ্রহণ করেছে সাদরে, আমি সত্যি মানুষের প্রতি কৃতজ্ঞ। আজকে আমার যদি বিষয় আপনারা বলেন, আমি অনেক যদি আমি মেরে থাকতাম, আমি অনেক পণ্ডিতরা দেখছি টিভিতে বলছে নিজেরা মেরেছে, এসব করেছে, অনেক কিছু বলছে, আমি কলকাতার কলকাতা মারতাম, আমি কোথায় এখন কোচবিহারে গিয়ে মারতে যাবো? আর কোচবিহারের মাথা ভাঙা মানে পশ্চিমবঙ্গের কলকাতা যদি এ প্রান্তে হয়, এক্স্যাক্টলি ডায়ামেট্রিক্যালি অপোজিট হচ্ছে মাথা ভাঙা। সেখানে পোস্টার পড়েছে, কোচবিহারে পোস্টার পড়েছে, আমি মারতে গেছি। মালদায় পোস্টার পড়েছে, সেগুলো আমি মারতে গেছি।
তার মানে আপনার প্রস্তাব।
বলে কোনো কথা না, আমি যেটা আগেও বলেছি সেটা এখনো বলছি, যদিও নির্বাচনের দিন ঘোষিত হয়নি, কিন্তু সবাই নির্বাচনের প্রস্তুতি করছে। ঘটনাক্রমে সাত তারিখ কলকাতাতে ঢল নামবে মানুষের, বিশেষ করে যুব বয়সে, এবং তারা একটা স্পষ্ট মনোভাব পেলে সুবিধে হবে যে তাহলে কি দাঁড়াচ্ছে। ফলে তার আগে বিধান ভবনের যা স্পষ্ট করার স্পষ্ট করা উচিত। আমাদের দিক থেকে কথা তো স্পষ্ট, সারা দেশে বিজেপির বিরুদ্ধে সবাইকে একজোট করো, পশ্চিমবাংলায় বিজেপি আর তৃণমূলকে তার বিরুদ্ধে সবাইকে একজোট করো, করার চেষ্টা করা উচিত। সেখানে মূল শক্তি আমরা বামপন্থীদের নিয়ে যেভাবে চলি, বামফ্রন্টের বাইরে বাম, তার বাইরে বাকি যারা আছেন সবারই যদি মনোভাব হয় যে বিজেপি এবং তৃণমূলকে হারাবো, একজোটে আসা উচিত।
আমার কথার প্রতি তাদের ভালোবাসা জানিয়ে তারা এই আবেগটাকে বহিঃপ্রকাশ করে তারা যদি পোস্টার করে থাকে, সারা জায়গায় যদি এই পোস্টার পড়ে থাকে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি একটা বৃহৎ পরিসর, একটা বৃহৎ পরিসর নিয়ে বিকল্প রাজনীতি। বিকল্প রাজনীতি মানে নতুন দল বা এমুক তমুক এরকম কিছু না, একটা বৃহৎ পরিসর। দেখতে থাকুন, সময় সময় অনেক কিছু হবে।
আমাদের কলকাতায় আমাদের পার্টির মুখপাত্র আছে, এই সমস্ত প্রশ্নগুলো মুখপাত্রকে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে বিস্তারিতভাবে সব বলে দেবে।
আমি তো কালকে রাত্রিবেলা বাড়িতে ঘুমাচ্ছিলাম, এখন সকালবেলা উঠে শুনলাম এই পোস্টার পড়েছে। তা আমি যদি লাগাতাম, আমার ধরুন কলকাতার মধ্যে হাবিজাবি ব্যারাকপুর ট্যারাকপুর এসবগুলো লাগাতাম, মাথা ভাঙা আমি কি করে লাগাতে গেলাম? আমার তো চার্টার্ড ফ্লাইটও নেই, আর আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও নেই যে হেলিকপ্টার ভাড়া করে গিয়ে ওখানে গিয়ে লেগে টেগে চলে এসেছি। তো এখন যদি মাথা ভাঙা, কোচবিহার, মালদা, শুনছি দক্ষিণ দিনাজপুরেও পড়েছে, অন্যান্য অনেক জায়গা থেকে ফোন আসছে, বিভিন্ন জেলায় পড়েছে। তো মানুষজন যদি এরকম তাদের নিজেদের আবেগের বহিঃপ্রকাশের জায়গা থেকে আমার কথার প্রতি সমর্থন জানিয়ে সারা বাংলা জুড়ে এটা বলে, আমি আমি দেখলাম কিছু পণ্ডিতরা এই ধরনের কথাবার্তা বলছেন যে এরকম নিজেই জল ঘোলা করার চেষ্টা হচ্ছে। তাদের কাছে আমার স্পষ্ট একটাই বক্তব্য, আমি যদি করে থাকতাম বাড়ির আশেপাশে কলকাতা টলকাতা সংলগ্ন মানা যেত, লজিক্যাল হতো, কিন্তু মাথা ভাঙা, কোচবিহার, মালদা সম্ভব? আবার স্পষ্ট করে বলছি, পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক পরিসরে একটা ভয়ঙ্কর শূন্যতা। এই বিরোধী রাজনৈতিক দলগুলো তারা মানুষের এক্সপেকটেশনকে মিট আপ করতে পারছে না। এটা যারা অস্বীকার করবে তারা বাবের ঘরে চুরি করবে, যেটা স্পষ্টভাবে অন ক্যামেরা হয়তো অনেকে বলবে না, সবাই এই কথাটা অফ ক্যামেরা স্বীকার করবে। না কংগ্রেস পারছে, না সিপিএম পারছে, না বিজেপি পারছে, কেউ পারছে না। কারণ সবাই কোথাও না কোথাও একটা লিমিটেশন তাদের হয়ে দাঁড়াচ্ছে। যেমন আমি কংগ্রেস সিপিএম এর কথাটা বললাম, এখানে মার খাবে তৃণমূলের কাছে, তাদের দলের লোকজনরা আমার দলের লোক মার খাবে, ওখানে আমার দলের লোক খুন হবে, ওখানে কেস খাবে। তার থেকে বড় কথা আমার দল ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হবে, সাইনবোর্ডে পরিণত করে দেওয়া হবে, ওখানে গিয়ে একসাথে জোটের কথা বলা হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলবে কংগ্রেসকে দুটো আসন ছাড়ছি, আবার আমরা তাদের দয়া দাক্ষিণ্যের দিকে তাকিয়ে থেকে বলবো আমরা আরও আসন দাবি করেছি। জোটের বৈঠক হবে দিল্লিতে, সেখানে একটা নেতা, আমি স্পষ্টভাবে টিভি তো সবার সামনে বলছি, দিল্লিতে অনেক তর্জন গর্জন আমরা টিভির সামনে অনেকের শুনেছি, কিন্তু বৈঠকের ভেতরে একটা নেতাও স্পষ্টভাবে এই কথা বলেনি যে পশ্চিমবঙ্গে জোট হলে আমরা মানব না। এই মানব নাটার মধ্যে স্পষ্টতা দরকার। এটা যদি কেউ বলতো বাংলার মানুষ কংগ্রেসের প্রতি আস্থা রাখতো, কিন্তু এই জিনিসগুলো যদি না থাকে পারসেপশনের জায়গাতে, মানুষ কি করে কংগ্রেসের উপর আস্থা, বাংলার কংগ্রেসের উপর কি করে আস্থা রাখবে? সিপিএম এর ক্ষেত্রেও একই জিনিস। সিপিএম যতই তারা একটা সার্কুলার জারি করে বলুক যে কেন্দ্রীয় স্তরে সেই জোট, কিন্তু রাজ্য স্তরে আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়ছি, এই যে সিপিএম এর ক্ষেত্রে সে একই জিনিস। হাজারো লক্ষ লক্ষ লোক নিয়ে ব্রিগেডে সমাবেশ করলে পারসেপশনের জায়গাটা কোনোভাবে চেঞ্জ হয় না। একুশ সালেও তো ব্রিগেড সমাবেশ হয়েছিল, তারপরেও তো আমরা শূন্য হয়েছিলাম। পারসেপশনের জায়গা থেকে মানুষের কাছে কিন্তু এই জায়গাগুলো খুব একটা ঠিক ঠেকছে না।
এই জায়গাতে
বিজেপির বিজেপির ক্ষেত্রে আমি বলি, এই জায়গাটা একটা জিনিস বলার দরকার, সেটা যে বিজেপির মধ্যেও দেখুন ওদের নিজেদের মধ্যে ওরা যেভাবে তাদের দলের লোকেরা চাইছে, দল যেভাবে পারফর্ম করুক তারা করতে পারছে না। বাংলার মানুষ যেভাবে চেয়েছিল, যদি মনে করে যে বিজেপিকেই প্রধান বিরোধী দল হিসেবে তাদেরকে যেভাবে কাজ করার দরকার, ইনফ্যাক্ট আমি এইটুকুনও বুঝতে পারি যে শুভেন্দুবাবুও যেভাবে দল দলে আছেন সেটাও যে খুব একটা স্বস্তিদায়ক জায়গায় সেটা উনি নেই।
কিন্তু শুভেন্দু অধিকারী তিনি তো বলছেন যে ভাই শুভে ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা রইল, কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে সংস্কার এবং সংশোধন করার চেষ্টা করছে, কারণ কংগ্রেসের নেতারা চোর, কোট আনকোট চোর মমতার সঙ্গে বসে।
প্রথম কথা, আমার সাথে শুভেন্দু অধিকারীকে কোনো রাজনৈতিক মঞ্চে কেউ এখন অবধি দেখাতে পারেনি বা দেখাতে পারবেও না। যে মঞ্চগুলোতে দেখা গেছে সেগুলো সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ। আপনি যদি ডিএর এর কথা বলেন, সেখানে শুভেন্দু অধিকারীর সাথে আমাকে দেখা গেছে, সেখানে আমরা মিছিলে একসাথে হেঁটেছি, সেখানে শুভেন্দু অধিকারী বিজেপি নেতা হিসাবেও যায়নি, আমি সেখানে কংগ্রেসের নেতার পরিচয়টা অন্যদিকে অন্য সাইডে রেখে গেছিলাম। আমি ওদের দীর্ঘদিনকার আইনজীবী, বহুদিন ওদের মামলা টামলা করেছি এবং ওদের সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক। তো এবারে আমি যদি আপনাকে বলি, এই উল্টো দিকটা যদি আমি আপনাকে বলি, এই যে কদিন আগে আপার প্রাইমারি যে ছেলেদের যে হাজার দিনের যে এটা হলো গান্ধী মূর্তিতে, সেখানে তো একই সাথে রুদ্রনীল ঘোষও ছিল, সেখানে তো একই সাথে আমাদের খড়গপুরের বিধায়ক কি নাম ওই এ ওই হিরণ, সেও ছিল, আবার সেখানে তো কুণাল ঘোষকেও আসতে দেখা গেছে। তাহলে সেইটা নিয়ে তো কোনো জল্পনা হয় না। শুভেন্দু অধিকারীর সাথে আমার কোনো রাজনৈতিক মঞ্চ শেয়ার করার জায়গা কিছু নেই। আমি বারবার বলেছি যে তৃণমূলকে সরানোর ক্ষেত্রে আমার কাছে কোনো ছুতমার্গ নেই। যারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে আন্তরিক সেই সমস্ত মানুষজনদের প্রতি আমার কোনো ছুতমার্গ নেই। যারা এই সরকারকে সরানোর ক্ষেত্রে আন্তরিক তাদের ক্ষেত্রে আমার কোনো ছুতমার্গ নেই। এটা আমি বারংবার স্পষ্ট করেছি। কিন্তু সেটা রাজনৈতিক মঞ্চ কি অরাজনৈতিক মঞ্চ এটা তো আপনারা দেখেছেন বিগত দিনে, তো অহেতুক এটা নিয়ে জলগোলা করার কিছু নেই। মাথা ভাঙায় পড়ছে, কোচবিহারে পড়ছে, মালদায় পড়ছে, দিনাজপুরে পড়ছে, আবার কলকাতায় পড়ছে, ব্যারাকপুরে পড়ছে, এতগুলো জায়গায় তো আমার তো অমনি প্রেজেন্ট সব জায়গায় তো নিজের গিয়ে মারা সম্ভব না। একটা বড় অংশের মানুষ তার প্রতি সমর্থন জানাচ্ছে বলেই তো পড়ছে।
আপনি কি কংগ্রেস ছাড়ছেন?
না, আমি এখনো অবধি তো কখনো বলিনি যে আমি দল ছাড়ছি। আমি দলের মধ্যে যেইভাবে আমি যেই যেই যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, বাস্তব চিত্রটা আমি দলের কাছে তুলে ধরেছি।
সামনে তো ভোট এবার।
আমি আমি উল্টে আপনাকে একটা কথা বলছি, আমি যে এত কিছু বলছি, দল যদি মনে করে আমি এমন কোনো কথা বলছি যেটা দলের প্রতি ডেট্রিমেন্টাল, দল কেন আমাকে সাসপেন্ড করছে না? আমি আপনাদের মাধ্যমে আজকে দলকে স্পষ্টভাবে বলছি যে দল যদি মনে করে যে আমি দলের ভাবমূর্তি নষ্ট করছি বা যা কিছু করছি, দল কেন আমাকে সাসপেন্ড করছে না? আমি উত্তরটা আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে দলের নেতারাও জানে যে প্রত্যেকটা কথা আমি বলছি সেই কথাগুলোকে নস্যাৎ করা যায় না। আজকে আমাকে সাসপেন্ড করলে বাংলার কংগ্রেস নেতাদের বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে। আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে যদি একটা ইললজিক্যাল কিছু থাকে, আমি যে কথা যেগুলো বলছি সেই কথার মধ্যে যদি একটা কোনো রকম অন্যরকম অভিসন্ধি থেকে থাকে, আমাকে কেউ প্রমাণ করে দিক, লজিক দিয়ে বুঝিয়ে দিক, আমি রাজনীতি থেকে স্বেচ্ছা অবসর নিতে রাজি আছি। আপনারা যখন আমাকে প্রশ্ন করেন আপনি দল ছাড়ছেন কিনা, আমি আপনাদের পাল্টা প্রশ্ন করে বলছি, দল যদি মনে করে যে আমি দলের এমন কোনো কাজ করছি যেটা দলের কাছে ডেট্রিমেন্টাল, দল আমাকে কেন সাসপেন্ড করছে না? দলের একটা বড় অংশের সমর্থন আমার প্রতি আছে, ইনফ্যাক্ট নেতাদেরও আছে, তারা স্পষ্টভাবে প্রকাশ্যে বলতে পারছে না, কিন্তু তারা জানে এই যে কথাগুলো বলছে কথাগুলো ভুল বলছে।
দল আপনাকে
তাহলে তাহলে ব্যারাকপুরে আমরা জানি যে সামনে।
আমাকে সাসপেন্ড করছে কোথায়? দল যদি মনে করে যে আমাকে আমাকে রেখে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দল তো আমাকে সাসপেন্ড করতেই পারে। আমি এআইসিসি মেম্বারও নই, আমি প্রদেশ কংগ্রেস সদস্য। আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি একটা চিঠি, একটা সাসপেনশন লেটারে আমি সাসপেন্ড হয়ে যাব। অ্যাকর্ডিং টু কংগ্রেস কনস্টিটিউশন আমি তাই হয়ে যাব। মনে করে দল আমাকে প্রার্থী করবে, আমি কোনোদিন কোনো লয়ার লড়াইয়ের ময়দান থেকে পিছু হটিনি। কিন্তু এটা সাথে সাথে বলে দিই, দল যদি মনে করে এখন একসাথে দেওয়ালে ঘাস ফুল আর হাত চিহ্ন আঁকবে, আমার কাছে সেই দিন আসার থেকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলে যেতে বেশি পছন্দ করবো। যাদের মনে হচ্ছে ছিঁড়েছে, যারা মেরেছে মেরেছে, যারা ছিঁড়ছে ছিঁড়ছে, এ নিয়ে আবার কি ফালতু বলার আছে? যে যা পারছে করছে। পোস্টার পড়েছে একটা চিন্তা ভাবনা, একটা থট প্রসেসকে সমর্থন করে। এখন সেটাকে তারা কংগ্রেসের লোকেদের বা আমাদের যারা নিজেদের ওখানকার যারা লোকজনরা আছে তাদেরই বা এত হত এত তাগিদ পড়ে গেল কেন ওটা ছেড়া? ওই আমার কথাটা তো নস্যাৎ তারা করতেও পারছে না, পাল্টা তো কিছু আমি বিবৃতিও সেইভাবে দেখতে পাচ্ছি না যে আমি ভুল করছি বা ঠিক করছি, কিছুই বলা যাচ্ছে না। তো আলটিমেটলি ছেঁড়ার পেছনে যদি মনে হয় তারা ছিঁড়ে শান্তিভাবে ছিঁড়ুক। কেউ বলেছিলাম যে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর যে পারফরমেন্স সেটা প্রশংসনীয়। তো আমি এখনও বলছি যে শুভেন্দু অধিকারী যদি পশ্চিমবঙ্গের এই এই বিরোধী আন্দোলনের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী যদি দেখান না, বিজেপি ক্ষমতায় এনে দেখান, আমি তো এই জায়গাটা কখনোই করছি না। শুভেন্দু অধিকারী যে মনে কিন্তু পারছে না, বিজেপি সেই এক্সপেকটেশন মিট করতে পারছে না। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরা হচ্ছে না? আজকে সুজয় কৃষ্ণ ভদ্র আজকে এসএসকেএম এ উনি সেখানে তো কাস্টাডিতে, কার কাস্টাডিতে? ইডির কাস্টাডিতে। যদি মুখ্যমন্ত্রী এসএসকেএম এ গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে যদি কথা বলে থাকে, এর এর দায় কে? এর দায় রাজ্য প্রশাসন না যে কেন্দ্রীয় এজেন্সি যাদের কাস্টাডিতে আছে? যদিও জেল কাস্টাডি বা যাই হোক না কেন, ইডি তো মূল মামলাটার তো তারা তো ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা কি করছে? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা নিয়ে আজকে যেই কথাগুলো তারা বাইরে এত বড় বড় কথা বলছে, তাদের মিটিংয়ে যখন আওয়াজ উঠছে তাদের নেতারা বলছে ওইসব নিয়ে এখন করার দরকার নেই, সংগঠনের দিকে মন দিতে হবে। এভাবে চলতে পারে না। কারণ এই যে বারবার করে বলছে যে সবাই বাংলার মানুষ তাকিয়ে আছে চোরেরা কবে জেলে যাবে, সমস্ত চোর রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যত বড় বড় চোর একবার করে দিল্লি থেকে এই এই গিয়ে নরেন্দ্র মোদীর সাথে দেখা করে আসা, সন্দেহ ডালাবাদ যে বিজেপি দলের কর্মীদের মধ্যে, আমি বলছি না, বিজেপি দলের লোকেরা বলছে। তো সেই জায়গা থেকে এক্সপেকটেশন মিট আপ করার জায়গা থেকে সমস্ত বিরোধী দল এই পরিসরটা থেকে তারা অনেকটা দূরে সরে যাচ্ছে। তাই জন্য আমি বলেছি যে বাংলায় বিকল্প রাজনীতি একমাত্র পথ। আমি তো বলবো শুভেন্দুবাবু এই বিকল্প রাজনীতির যদি সামিল হয়, শুভেন্দুবাবু মতন দক্ষ একজন রাজনীতিবিদ তিনি সামিল হোক, এই বিকল্প রাজনীতির চিন্তা ভাবনায় তিনিও সামিল হোক। আমি এখনই বলছি না যে কোনো দল বা কিছু, কিন্তু বিকল্প রাজনীতির যে চিন্তা ভাবনা, এটা পশ্চিমবঙ্গের আপামর সমস্ত মানুষজন যারা নিরলস প্রচেষ্টা করছে এই সরকারকে সারানোর জন্য, এই বিকল্প রাজনীতি হচ্ছে সেই সমস্ত স্বচ্ছ মানুষজনদের নিয়ে যারা চায় যে পশ্চিমবঙ্গে এই জগদ্দল পাথরের মতন বসে থাকায় দুর্নীতি পরায়ণ সরকার, তারা পশ্চিমবঙ্গ থেকে তারা গদিচ্যুত হোক। এই বিকল্প রাজনীতি এর বাইরে কিচ্ছু না। স্বচ্ছ ভাবমূর্তির লোকজনেরা এসে সরকার করবে, সরকার সরকারের মতন চলবে, চুরি চুরির মধ্যে সরকার থাকবে না, স্বচ্ছ প্রশাসন চলবে। এইটাই তো বাংলার মানুষ চায় এবং এটাকে যেভাবে দেওয়া যেতে পারে তার একমাত্র রূপ হচ্ছে বিকল্প রাজনীতি।